Obaidul কাদেরের দেশে থাকার বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটি জানতে চেয়েছেন তা সরকার অবগত না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার ঢাকা বিভাগীয় আইন শৃঙ্খলা সংক্রান্ত বিশেষ সভা শেষে এসব কথা বলেন তিনি। ওবায়দুল কাদেরের দেশে থাকা নিয়ে কোনো তথ্য সরকারের কাছে ছিল না বলেও জানান তিনি। উপদেষ্টা বলেন, হত্যা মামলার কোনো আসামির তথ্য পেলেই তাকে গ্রেপ্তার করা হবে। এদিকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে ইন্টারপোলকে আবারও অবহিত করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পরিবারের ষোলো এমপিকে আগেই দেশ থেকে ভাগিয়ে দিয়েছে বলেও জানান তিনি। যারা দোষী না, মামলা হলেও তাদের কিছুই হবে না বলেও আবারও নিশ্চিত করলেন উপদেষ্টা।
উনি কোন থেকে জানলো যে তিন মাস বাংলাদেশে লুকিয়েছিল, আমরা তো জানি না। আমরা যদি তার জানতাম আমরা অবশ্যই ধরে ফেলতাম। যদি এর আগে ওই খবরটা ওনারা আমাদের দিতে পারতো যে উনি ওই জায়গায় লুকিয়ে আছে, আমরা অবশ্যই তারা ধরে ফেলতাম।